এই যে দেখো বন্ধুরা, এক সপ্তাহ পর আমি বাবুর সঙ্গে দেখা করতে এসেছি। বাবুর সঙ্গে এক সপ্তাহ কথা বলিনি, অনেকদিন বাড়ি ছিল তো ওর মন খারাপ করবে বলে এখান থেকে ফোনও করতে দেয়নি বাড়িতে।
কথা বলিনি।
আর আমি একদিন করেছিলাম, ও পেয়ার লাইনে চলে গেছিলো, আর ওর বাবা একদিন কথা বলেছিল, আর আমি কথাই বলতে পারিনি। এই এক সপ্তাহ বাদে এলাম বাবুর সঙ্গে দেখা করতে। এসে আগে খাওয়ালাম, তারপর জামা কাপড় কাচলাম। এখনো স্নান করাইনি, এবার স্নান করাবো। টাকলু বলছে আমার খুব মন খারাপ করছিল, তা ফোন করতে দেয়নি। ওই যে ওর ঠাম্মা এসছে, স্নান টান করাইনি বাবু। এই যে আমার পাগলু বাবার স্নান করে নিয়ে চলে এসেছি। জগন্নাথের গেঞ্জিটা বাড়ি থেকে দেখে ছোট হয়ে যাচ্ছিলো, দিয়ে নিয়ে চলে এলাম। এটা হামকে দাও আমাকে দিবে না তো। 5 টাকা দিলাম পাগলুর, বলছে 5 টাকা দিয়েছো, ও টাকা দিয়ে যায় না, তা দিলাম 5 টাকা। আমরা একটু পরে চলে যাব, টাইম হয়ে গেছে প্রায়। কাকুরটা কিনে টাটা টাটা দিয়ে দাও তো।
আজ তো একজন বাড়ি গেল। আজ তো।